সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। যখন সেই মাইয়াতকে যখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন দেখতে আসে, সেই মাইয়াতকে উদ্দেশ্য করে সেদিন কি করে সবাই, কবি লিখছে দেখুন। যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। আসবে আপন যারা সেদিন আসবে আপন যারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, কত করবে আফসোস তোমায় দেখে তারা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। যখন একটা মাইয়াত মৌতের সঙ্গে যুদ্ধ করতে করতে দুনিয়া থেকে চলে যায়, তখন আত্মীয় স্বজন এসে কেউ বাঁশের ঝাড় কাটতে ব্যস্ত থাকে, কেউ কাপড় খুলতে ব্যস্ত থাকে। একটা পুরুষ যদি হয় তার নাভি পর্যন্ত খোলা হয়, আর একটা মহিলা যদি হয় তার বুক পর্যন্ত খোলা হয়। কেন খোলা হয়? এই গজল আমি পরিবেশন করব এরপরে ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানি জানাজা নামাজ দাঁড়িয়ে পড়তে হয়, পড়তে হয় তো জানাজা নামাজ দাঁড়িয়ে পড়তে হয়। রুকু কেন নেই, সেজদা কেন নেই, আর এই নারীদের কেন কবরে যেতে মানা আছে আর জানাজায় কেন শরীক হতে মানা আছে, সেই গজল পরিবেশন করবো ইনশাআল্লাহ। তখন আমাদের যখন সবাই মিলে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার মাঠে নিয়ে যাবে, জানাজা নামাজ হবে, সবাই মিলে মাইয়াতকে কাঁধে করে নিয়ে কবরে যখন নিয়ে যাবে, মাইয়াত মনে মনে ভাববে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গে যাবে, আমি আজকের খুব খুশি। কিন্তু না, যখন সবাই সাইড কেটে কেটে চলে যাবে, দুজন ব্যক্তি একজন মাথার দিকে একজন পার দিকে যখন ধরে কবরের মধ্যে শোয়ানোর জন্য লাভাবে, মাইয়াত মনে মনে ভাববে এই দুজন আমার সঙ্গে যাবে, কিন্তু না, সেদিন কি হবে কবি লিখছে দেখুন।
তোমায় গোসল দেবে, সাদা কাফন পরাবে, তোমায় গোসল দেবে, সাদা কাফন পরাবে, জানাজা নামাজ হবে, তোমায় নিয়ে যাবে। তোমায় গোসল দেবে, সাদা কাফন পরাবে, তোমায় গোসল দেবে, সাদা কাফন পরাবে, জানাজা নামাজ হবে, তোমায় নিয়ে যাবে। তুমি করবে মনে এরা সাথে যাবে, দুজন নামবে গোরে তোমায় রাখার তরে, দুজন নামবে গোরে তোমায় রাখার তরে, তুমি করবে মনে এরা সাথে যাবে, কিন্তু সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাপড় সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে।
যখন সবাই মিলে আমাকে আপনাকে সেদিন যখন আমরা মৃত্যুবরণ করব, সবাই মিলে আমাকে আপনাকে দাফন দিয়ে বাড়িতে চলে আসবে। আসার পরে আল্লাহর হুকুমে দুটো ফারিস্তা কবরের মধ্যে লাভবে, আর আমাকে আপনাকে সেদিন তুলে প্রশ্ন করবে, এই দুনিয়ার মধ্যে তুমি অনেক জিন্দেগি পালন করেছো, আজকে তোমার তিনটি প্রশ্ন হবে। সেদিন কি প্রশ্ন? আমি কত টাকার মালিক হয়েছি, কতটা সম্মান উপার্জন করেছি, আমি কখানা গাড়ি করেছি, কখানা বাড়ি করেছি। না, সেদিন আমার তিনটি প্রশ্ন হবে। মান রব্বুকা, মান দীনুকা, আর মান নাবিয়ুকা। তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, আর তোমার নবী কে ছিল। আমরা মনে মনে ভাবছি এত সহজ একটা প্রশ্ন আমাদের মুখস্থ থাকবে না, কিন্তু না, সেদিন এমন একটা কঠিন দিন আসবে, তখন কি হবে? কবি লিখছে দেখুন,
মুনকির নেকির আসবে তোমায় ডেকে তুলবে, মুনকির নেকির আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। মুনকির নেকির আসবে তোমায় ডেকে তুলবে, মুনকির নেকির আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, জবাব না পারিলে কঠিন আযাব হবে। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাপড় সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে।
এই দুনিয়ায় আমরা যে যাই করি না কেন নিজের আমলটুকু ঠিক করে নিয়ে কবরে যাব, কেননা এই কবরটা হচ্ছে আমাদের প্রথম মানজিল। এই কবর থেকে যদি আমরা কেউ পাশ করতে পারি আমরা আখেরাতে গিয়েও পাশ করব। শেষ কথাই কবি লিখছে দেখুন,
মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, যেন মরতে পারি নেকে আমল করে, সাথে কেউ যাবে না যাবে আমল নামা, সাথে কেউ যাবে না যাবে আমল নামা, আর সাদা কাপড় সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে।